হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যেহেতু রান্না, সেটা আমাদের বিসমিল্লাহ বলেই শুরু করা উচিত। তো মজাদার এবং সুস্বাদু এখন শীতের মধ্যে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে মূলা। আবার মূলা খেলে কী হয়, আমাদের ছোট্ট সময় যখন আমরা ছিলাম, মূলা খেলে নাকি বেশি বেশি মূলা খেলে পাদ হয়। তো অবশ্য একটা হাসির কথা, কিন্তু আসলে আমি এক্স্যাক্টলি জানি না, আমি জাস্ট আপনাদের সাথে এমনি বললাম। তো এখন হচ্ছে আমি আজকে হচ্ছে মাছটা হচ্ছে 3 পিস ছিল তেলাপিয়া আর 2 পিস ছিল রুই মাছ। তো একসাথে হয় না, অনেক সময় মাছ রাখতে রাখতে 1 পিস 2 পিস কম বেশ হয়ে যায়। তো আমি দুটাই মিলে একবারে ভেজে নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখন পরিমাণ মতো তেল আর হচ্ছে একটু পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে, তারপর হচ্ছে আজকে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে রান্না করব। তো স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি, পেঁয়াজটা তাড়াতাড়ি ব্রাউন কালার হতে সাহায্য করবে। তো আমি হচ্ছে এখন হচ্ছে এখানে আদা এবং রসুন বাটা আমি অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে আজকে সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি। আর পুড়ে যেতে না যায় তাড়াতাড়ি একটু পানি অ্যাড করে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো অ্যাড করে সুন্দরভাবে নেড়ে ছেড়ে এটাকে এখন আমি কষিয়ে নেব সুন্দরভাবে, হাতে একটু সময় নিয়ে। যদিও ভিডিও এত বেশি করা উচিত না, বড় করা উচিত না, তারপরও এই 3 মিনিটের ভিডিও অনেকে দেখতেই চায় না। তো এখন হয়ে যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে এদিক দিয়ে হচ্ছে আমি একদম সুন্দরভাবে প্রসেস করে রেখেছি মূলা। তো মূলাটা হচ্ছে আমি এখন অ্যাড করে নিয়েছি মশলার মধ্যে। সুন্দর সাদা সুন্দরকে সুন্দরভাবে নেড়েচেড়ে মশলায় একবারে হলুদ রঙিন করে তুলেছি একবারে, দেখতেই পাচ্ছেন। এখন কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি। আর কিছুক্ষণ অপেক্ষা করে সুন্দরভাবে একদম কষিয়ে নিচ্ছি। তো আর রান্নাটা হচ্ছে একান্তই ধৈর্যের ব্যাপার। আর হচ্ছে আমরা মেয়েরা দেখেন কত কিছুই না সংসারের জন্য হয়, যাতে সবাই খেয়ে যাতে মুখের মধ্যে একটু ভালো লাগে। সাদা মাটা মেয়েটাও একটা সংসারে এসে সব কিছু কিছুই পারে না, সে শিখে ফেলে। কিন্তু পুরুষরা অনেক সময় স্ত্রীরা যে জিনিসগুলো পছন্দ করে না সেই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে চলে। কিন্তু আর যে কোনো সম্পর্কই হচ্ছে দুজনেরই উচিত যে সম্পর্কটা ভালো কীভাবে টিকিয়ে রাখা যায়, ভালো থাকে সেটা চেষ্টা করে রাখা। কিন্তু অনেক সময় দেখা যায় কি শুধু মেয়েরা তাদের ইচ্ছা মতো চলে, স্ত্রীর মতামতের কোনো প্রাধান্য নাই। এই তোমাকে কিসের জন্য আনছি, তুমি কাজ করবা, তুমি আমার কথায় চলবা, আমি তোমাকে খাওয়াই, আমার কথায় চলবা, আমার কথায় উঠবা, এরকম করে অনেক পুরুষরাই, যার জন্য সংসারে অনেকটাই অশান্তি হয়ে যায়। দেখতে দেখেন আমার ফুচকাটা আমু কী করো আসে দিচ্ছে জানলা দিয়ে। এখন হচ্ছে মাছগুলো সুন্দরভাবে অ্যাড করে নিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। আর জিরা বাটা আমি ভেজে বেটে নিয়েছি পাটায়, ওটা অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে নিয়েছি। তো এভাবে যদি সংসার জীবনে সবাই যদি একটু দুজন দুজনকে একটু বুঝে, দুজন দুজনের চাওয়া পাওয়াটা যদি একটু শেয়ার করে চলে, ম্যানেজ করে চলে, তাহলে সেই সংসারে সুখ আর সুখ। এই গরম ভাত দিয়ে হচ্ছে তরকারিটা খাওয়া হবে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা ভালো লাগলে আপনারা অবশ্যই ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। পেজের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে দেখতে এই চমৎকার এবং মজাদার রান্নাটা আমার হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে দেখতে আমার রান্নাটা হয়ে গেছে। দেখতে যেমন সুস্বাদু, খেতে অনেক মজা হয়েছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।